1 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ পাক 10 জন নবীকে 10টা কারামত দান করেছেন। 2 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ পাক হযরতে আদম নবীর তাওবা কবুল করেছেন। 3 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ পাক হযরতে নূহ নবীর প্লাবন বন্ধ করে পৃথিবীকে মহাপ্লাবন থেকে মুক্তি দিয়েছেন। 4 নাম্বার, মুহররমের 10 তারিখ আল্লাহ পাক হযরতে মুসা নবীকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। 5 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ পাক ইউনুস নবীকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন। 6 নাম্বার, মুহররমের 10 তারিখ ইউসুফ নবীকে আল্লাহ পাক কূপ থেকে, কুয়া থেকে উদ্ধার করেছেন। 7 নাম্বার, হযরতে ইয়াকুব নবীকে মুহররমের 10 তারিখ আল্লাহ পাক চক্ষু আবার পুনরায় দান করেছেন। 8 নাম্বার, হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ পাক মুহররমের 10 তারিখে নমরুদের কুণ্ডলী থেকে মুক্তি দান করেছেন। 9 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ পাক আমাদের নবীর আগের এবং পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। 10 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ পাক হযরতে দাউদ নবীর তাওবা কবুল করেছেন। 11 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন মুহররমের 10 তারিখে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছেন। মুহররম মাসের 10 তারিখ পৃথিবীর ইতিহাসে 1 নম্বর যে ঘটনা ঘটেছে সেটি হচ্ছে আকরামা আল্লাহ পাক রব্বুল আলামিন 10 জন শ্রেষ্ঠ নবীকে মুহররমের 10 তারিখে 10টা কারামত মুজিজা দান করেছে। সুবহানাল্লাহ। কয়জন নবীকে? 10 জন নবীকে 10টা কারামাত মুজিজা দান করেছে। তো কারামাত মুজিজা কাকে বলে, আমরা যদি সে কথা বলি অনেক সময় লাগবে। 2 নাম্বার, মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম নবীর তাওবা কবুল করেছেন। আদম নবীর তাওবা কবুল করেছেন, আমরা সকলে জানি এই ঘটনা। 3 নাম্বার, মুহররমের 10 তারিখে হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক মহাপ্লাবন থেকে মুক্তি দিয়ে ওনার যে নৌকা, ওই নৌকাকে তুরস্কের জুদি পাহাড়ে স্থির করে দিয়েছেন, লঙ্গর করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় 5 মাস তামাম পৃথিবী পানিতে প্লাবিত ছিল। এরপরে আল্লাহ পাক 5 মাস পরে নূহ নবীকে মুক্তি দান করেছেন মুহররমের 10 তারিখ।
4 নম্বর, মুহররমের 10 তারিখে আল্লাহ পাক হযরতে মূসা নবীকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন, আমরা সকলেই জানি। আর মুসা নবীর ঘটনা এমন এক ঘটনা, বললে বলতে মন চায়, শুনলে শুনতে মন চায়। মুসা নবী ফেরাউনকে যখন দাওয়াত দিয়েছেন, ফেরাউন দাওয়াত যখন কবুল করলো না, তখন মুসা নবী যখন সিদ্ধান্ত নিয়েছেন মিশর ত্যাগ করে ফিলিস্তিন চলে যাবেন, ফেরাউনও জানতে পেরেছে। মুসা নবী তার জাতিকে নিয়ে প্রায় 5 থেকে 6 লক্ষ, 6 লক্ষ জাতিকে নিয়ে তিনি যখন লোহিত সাগরের কাছে আসলেন, নীল নদ নয়, বহুল প্রচলিত নীল নদ, এটি ভুল কথা, লোহিত সাগর, লোহিত সাগরের কিনারায় যখন আসলেন, পিছনে ফেরাউন, তখন মুসা নবীর জাতি বলল, ইন্না লামুগরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম, পিছনে ফেরাউন, সামনে সাগর, আমরা কি করব? তখন মুসা নবী বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। এরপরে আমরা জানি তিনি লাঠি দিয়ে 12টা আঘাত করেছেন, 12টা রাস্তা হয়ে গেল। মুসা নবী তার 6 লক্ষ জাতি নিয়ে 12টা রাস্তা সাগরের উপরে 12টা রাস্তা পার হয়ে গেল। ফেরাউন সাগরের কাছে আইসা দেখে ফ্লাইওভার, সেতু। ফেরাউন মনে করল, ফেরাউন কিতাব তাফসিরে মারিফুল কোরআনে লেখে, তখন ফেরাউন তার জাতিকে উদ্দেশ্য করে বলল, কি বুঝলেন আপনারা? এই যে দেখেন আপনাদের জন্য সমুদ্রে আমি ফ্লাইওভার সেতু নির্মাণ করলাম, এবার আমার বানানো সেতুতে আপনারা উঠেন। উঠে যখন মধ্যখানে আসলো, আল্লাহ পাক পানিকে হুকুম করলেন আগের মতো হয়ে যাও। পানি আগের মতো হয়ে গেল। ফেরাউন লোহিত সাগরে তার দল বল ডুবে গেল। মুসা নবী তিনি তো আগে চলে আসলেন এই পাড়ে। তো মুসা নবীকে আল্লাহ পাক ফেরাউনের কবল থেকে যেই দিন মুক্তি দিয়েছিলেন, সেই দিনটা কি ছিল? মুহররমের 10 তারিখ। কত নম্বর গেল? 4। 5 নম্বর, হযরত ইউনুস নবীকে আল্লাহ পাক মুহররমের 10 তারিখে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। ঘটনা আমরা সবাই জানি, সময় করে বলবো ইনশাআল্লাহ। 6 নম্বর, হযরত ইউসুফ নবীকে আল্লাহ পাক মুহররমের 10 তারিখে কুয়া থেকে উদ্ধার করেছে। তার ভাইয়েরা তাকে যেই কূপের মধ্যে ফেলে দিয়েছিল, ওই কূপ থেকে মুহররমের 10 তারিখে আল্লাহ পাক ইউসুফ নবীকে উদ্ধার করেছে। 7 নম্বর, হযরত ইয়াকুব নবীকে আল্লাহ পাক পুনরায় চক্ষু দান করেছেন, চোখের দৃষ্টিশক্তি দান করেছেন। ইউসুফ নবীকে না পাওয়ার কারণে ইয়াকুব নবী কাঁদতে কাঁদতে উনি অন্ধ হয়ে গিয়েছিলেন। চোখের, এটা কোরআন শরীফের আয়াত, অনেকে বিশ্বাস করে না, কিন্তু এটা কোরআনের আয়াত। কেউ যদি অবিশ্বাস করে ঈমান চলে যাবে। ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ওনার চোখ হারিয়ে ফেলেছেন, আর চোখে দেখেন না। আমরা এমন অনেক মানুষ চোখে দেখি না বয়সের কারণে। তো আল্লাহ পাক মুহররমের 10 তারিখে ইয়াকুব নবীকে তিনি আবার পুনরায় চোখের শক্তি দান করেছেন। 7 নম্বর গেল। 8 নম্বর, ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুহররমের 10 তারিখে, ইব্রাহিম নবীকে আল্লাহ পাক মুহররমের 10 তারিখে আপনার নমরুদের ওই যে আগুনের কুণ্ডুলি, সে আগুনের কুণ্ডুলি থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছেন ইব্রাহিম নবীকে। 8 নম্বর গেল। 9 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন মুহররমের এই 10 তারিখে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। তো নবীজির সব গুনাহ মাফ, এরপরও আল্লাহ পাক আল্লাহর নবীর শ্রেষ্ঠত্ব উম্মতের সামনে তুলে ধরবার জন্যে, আল্লাহর নবীকে খুশি করবার জন্যে ঘোষণা দিয়েছেন, আপনার সব গুনাহ মাফ, তারপরেও আপনাকে খুশি করবার জন্যে, আপনার উম্মতকে জানানোর জন্যে মুহররমের 10 তারিখে আল্লাহ পাক ঘোষণা দিলেন, আপনার আগের এবং পরের সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ। কত নম্বর গেল? 9 নম্বর। 10 নম্বর, মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে দাউদ নবীর তাওবা কবুল করেছেন, দাউদ আলাইহিস সালামের। 11 নম্বর, মুহররমের 10 তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ওনার নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছেন।